আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে এই ধরনের ফটোগুলো কিন্তু ফেসবুকে এবং টিকটকে এবং ইনস্টাগ্রামে ভাইরাল রয়েছে। আপনারা কীভাবে তৈরি করবেন, তাও আবার আপনার টিকটক আইডির প্রোফাইল অথবা ফেসবুকের প্রোফাইল অথবা ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক দিয়ে। তো আপনারা চাইলে এক ক্লিকে তৈরি করতে পারবেন। তো কীভাবে তৈরি করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না ভিডিওটা, ঠিক আছে? আর যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক দিয়ে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আপনার প্লে স্টোর থেকে গুগল জেমিনি যে অ্যাপসটা রয়েছে সেটা ইনস্টল করে নেবেন। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করার পর এখন আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যেহেতু আমরা ফটো তৈরি করব এর জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে টিকটক আইডির প্রোফাইলের একটা স্ক্রিনশট অথবা ফেসবুক আইডির প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এক কথা সে যে আপনার যে প্ল্যাটফর্মের প্রোফাইলের পিক দিয়ে এই ধরনের ফটোগুলো তৈরি করবেন জাস্ট ওই প্ল্যাটফর্মে ঢুকবেন। যদি ফেসবুক হয় ফেসবুক, আর যদি টিকটক হয় টিকটকে ঢুকবেন। ঢোকার পর আপনার টিকটক আইডির প্রোফাইল পিকের একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে সরাসরি একটা ব্যাক করলাম। ব্যাক করার পর টিকটক ওপেন করলাম। এরপর আমার প্রোফাইলে চলে আসলাম। চলে আসার পর এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেব টিকটক আইডির প্রোফাইলে, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পর এখন ব্যাক করে অথবা মিনিমাইজ করে আমি জেমিনি যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। এরপর ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করার পর প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে পিকটা আপলোড করবেন, যেটা স্ক্রিনশট নিয়েছেন, ঠিক আছে? জাস্ট পিকটা আপলোড করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your image. তো এখানে আমাদের কিছু লেখা লিখতে হবে। এই লেখাগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অর্থাৎ লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম জয়েন করবেন, ঠিক আছে? টেলিগ্রাম জয়েন করলে সেখানে লেখাগুলো দেখতে পাবেন, ওখান থেকে কপি করে নেবেন সবাই। আর যাদের টেলিগ্রাম নেই আপনারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে লেখাগুলো পেয়ে যাবেন। তো এখন আমি লেখাগুলো এখানে পেস্ট করে দেবো, যেহেতু কপি করা আছে। পেস্ট করার পর এখন এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব অথবা অ্যারো অপশনে ক্লিক করব। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ফটোটা তৈরি হয়ে যাবে এবং একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে যে দেখতে পাচ্ছেন ফটোটা কত সুন্দর এবং এইচডি কোয়ালিটি কিন্তু তৈরি করে দিয়েছে। এখন ফটোটা ডাউনলোড করার জন্য ফটোর উপর একবার ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে ফটোটা সেভ হবে। তো আপনার চাইলে এইভাবে আপনার যে কোনো টিকটক আইডির প্রোফাইল পিক দিয়ে অথবা ফেসবুক আইডির প্রোফাইল পিক অথবা ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, আপনার যে কোনো আইডির প্রোফাইল পিক দিয়ে আপনারা এই ধরনের ভাইরাল ফটোগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন যদি ভালো লাগে, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।